কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কবিতা আমার কোনো অভিমান নেই ভিতরে কত জল তবু অভিমান মাটির কলস কেন অভিমান করে কা ভরা জলের ফোঁটা নামে একে বেঁকে নিচে যেন নদী পাবে প্রিয় মুখ পাবে বুকের দিঘিটি নোয়া জলেই ভাসাবে আজ কেন সুযোগ মিলেছে সব নয় কিছু গাছ বড় অভিমানী চুম্বনে ওঠাও ছাল রক্ত ঝরে যাবে রক্ত মানে আঠা রস তীব্র অভিমান উঠারের হিমস্ত্র হতে হবে না তোমাকে আনমনে ছোঁয়া পেলে লজ্জাবতী লতা বৃষ্টির ভিতরে কিছু অভিমান আছে জল পরে ঠোঁট খোলায় করে লুকোচুরি খেতেও খামারে পড়ে সোদা গন্ধ তোলে কেন তার অভিমান পতনে পীড়নে এখন আমার কোনো অভিমান নেই অভিমান আগের ছিল অতল জলের অভিমান আগের ছিল আজ জলও নেই